340, এটা সব 600,
মানে এদিক থেকে যেটা নেবে 600 টাকা,
200, 270, 370, 160, 250, 210, ওটা আছে 350, বড়টা আছে 450, 250, 350।
মানে যেটাই নেবে 350,
এখানে 240 করে 200, এটা 600, এটা 500, 370, 65, এই 600 আছে, 650 টাকাও আছে। I like you 300, জি 500 টাকা।
500 টাকা।
উপরেরটি 600, 450।
এগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো ভাইয়া।
তো ভাই আপনার নামটা?
আমার নাম রজত বর্মন।
তো ভাইয়া আপনার দোকানের ঠিকানা এবং দোকানের নামটা একটু যদি বলতেন ভাইয়া।
আমাদের মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থতলা, সিঁড়ির সাথে দোকান, চতুর্থতলা।
মানে বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের চতুর্থ তলাতে দোকান।
জি
এই যে বিভিন্ন রকমের পান্ডা পুতুলের আইটেমগুলো আছে, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
জি পাইকারি।
আপনার কাছে কি চায়না দেশি সব রকমের আইটেম আছে ভাইয়া?
জি আছে, এই চায়না, এই দেশি।
সব রকম আইটেম আছে।
জি
আর এখানে 1 to 99 কালেকশনও কি পাওয়া যায় আপনার দোকানে ভাইয়া?
জি পাওয়া যায়।
তো আজকে এগুলো পাইকারি দামগুলো দর্শকদের বলবো, তার আগে একটা কথা বলে নি, আপনি কি ভাইয়া ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন ভাইয়া?
জি পারি।
এমনি কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, কোনো সময় দিই না,
যারা নিবে আর কি ক্যাশ টাকায় নিতে হবে।
ক্যাশ টেনে দেবে।
তো আজকে একটু পাইকারি দামগুলো যদি একটু বলতেন ভাইয়া।
জি বলুন। এটা চাইনিজ মাল, এটা 350 টাকা করে, অনেক আইটেম আছে।
মানে যেটাই নেবে 350,
350, উপরেরটি 600।
এগুলো 600 টাকা। মানে এদিকে যে আছে সব 600 করে ভাইয়া।
জি 600। জি না, এই খালি পরে পর্যন্ত 600, এটা সব 600।
এগুলো কি 600 ভাইয়া? মানে এদিক থেকে যেটা নেবে 600 টাকা।
জি
আর এই নিচের এগুলো কত বলেন ভাই?
350।
এখানে তো টাইগারও ছিল, এগুলোর প্রাইস কত পড়ে?
তা এরা 210 টাকা, এটা দেশি, এটা চাইনিজ 340।
আর এই পুতুলটা ভাইয়া, এটা তো বাংলা পুতুল, এগুলোর প্রাইস কত পড়ে?
জি বাংলা বলবো। এটা এটা 130 টাকা।
130 টাকা পড়বে।
এটা মনে করেন এই 600 আছে, 650 টাকাও আছে, সব বিভিন্ন আইটেম আছে এখানে।
আর এই পুতুলগুলো কত পড়ে ভাই?
এই 650,
650 টাকা পড়বে। আর এখানের এই যে এই পুতুলগুলো যদি আমরা একটু দেখি, এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা 250, 210, 240, 240, এখানে 240 করে 200, লাস্টে 220,
আর এই পাশের এগুলো ভাই যেটা নেবে 600 টাকা।
600, 600,
আর নিচে তো আরো আছে, এগুলোর প্রাইস কত পড়ে?
250,
200। উপরে তো আরো অনেক কালেকশন, এগুলো একটু বলবেন ভাইয়া?
এটা 280 টাকা। এই লাভটা 280। I like you 300, I like you 300, R cap 350, এটা 110 টাকা, 160, 250, 370, 340, 250, 350, 450, 320, 99, এটা 65, এটা 65, 70, 65, 65, 85।
হ্যাঁ এক মিনিট,
মালটা আছে 350 টাকা।
এগুলো কি চাই না ভাইয়া?
জি চায়না।
350 টাকা।
ছোটটা আছে 350, বড়টা আছে 450। জি বড় বাঘ এটা 1200 টাকা, এটা 1200 টাকা, 900, এটা 600, এটা 500 বাঘ আছে।
মানে সব সাইজের বাঘ আছে আর কি।
এটা 1000 টাকা, এটা 600 টাকা, এটা 200, 270, 370, এটা 500 টাকা, এটা 500 টাকা, এটা 160 টাকা পিস।
এইটা কত ভাইয়া?
জি 500 টাকা।
500 টাকা পড়বে এটা। আর এই যে এই ইয়েগুলো
স্পাইডারম্যান এটা 450, এটা 650, এটা 900।
ডলগুলো ভাইয়া, ডলগুলো তো এদিকে সাইজও দেখা যাবে, কয়টা সাইজ?
ডলটা আছে তিন সাইজ।
তিনটা সাইজ আছে। কোনটার প্রাইস কত পড়ে?
ছোটটা 500, মাঝে এটা 750, বড় 1050।
আর এই বড় ডলগুলো এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা 600, 850, 800, 1100, 1350।
এটা তো অনেক বড়, 1350 টাকা।
জি, অনেক আইটেম মাল আছে, সব তো ভিডিওতে দেখা যায় না। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, দোকানের নাম্বার আছে, আপনি আসতে পারবেন। আমাদের মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থতলা, সিঁড়ির সাথে।